Hi friends, welcome back to my channel. Friends, আজ আমি আপনাদেরকে খুব কার্যকর দুটি টিপস দেখাবো আপনার আইব্রো এবং আইল্যাশকে ঘন করার জন্য। এই রেমেডিগুলো আপনার eyebrows এবং আইল্যাশকে লম্বা ও ঘন করতে চমৎকার কাজ করবে। এই রেমেডি ব্যবহার করলে আপনার ঝরে যাওয়া eyebrows এবং আইল্যাশ আবার পুনরায় গ্রোথ হতে থাকবে। আপনি যদি নিয়মিত কিছুদিন এই টিপসটা ট্রাই করেন তাহলে আপনার আইব্রোসে আর কাজল ব্যবহার করার প্রয়োজন পড়বে না। তাহলে চলুন সহজ দুইটি টিপস দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
প্রথম টিপসটি তৈরি করার জন্য আমার প্রথমেই যা দরকার তা হচ্ছে ভ্যাজলিন। ভ্যাজলিন eyebrows আর আইল্যাশকে ঘন করার জন্য অনেক ভালো কাজ করে। এর জন্য একটি পরিষ্কার বাটির মধ্যে এক চামচ ভ্যাজলিন নিয়ে নিন। তারপর আমি এর মধ্যে অ্যাড করব একটি vitamin E capsule. Vitamin E ক্যাপসুলে antioxidant রয়েছে যা eyebrows ও আইল্যাশকে বড় এবং ঘন করতে অনেক সাহায্য করে। পাশাপাশি এটা eyebrows আর আইল্যাশের ঝরে যাওয়া রোধ করে eyebrows আর আইল্যাশ রিগ্রোথ হতে সাহায্য করে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। আর রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটিকে আপনার eyebrows এবং আইল্যাশের উপর হালকাভাবে ম্যাসাজ করে অ্যাপ্লাই করে নিন এবং এইভাবেই ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে আপনার eyebrows এবং আইল্যাশকে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই মিশ্রণটিকে নিয়মিত কিছুদিন ব্যবহার করলেই আপনি আপনার eyebrows এবং আইল্যাশকে ঘন করতে পারবেন। আর এই মিশ্রণটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় আট থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। দ্বিতীয় টিপসটি তৈরি করার জন্য প্রথমেই আমার দরকার কাঁচা দুধ। ফ্রেন্ডস, কাঁচা দুধ হেয়ার রিগ্রোথ করতে চমৎকার কাজ করে। এটা আপনার eyebrows এবং আইল্যাশের ঝরে যাওয়া রোধ করবে এবং পুনরায় রিগ্রোথ হতেও সাহায্য করবে। এবার এর মধ্যে আমি অ্যাড করব এক চামচ ক্যাস্টর অয়েল। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিব। ফ্রেন্ডস, ক্যাস্টর অয়েলে রয়েছে মিনারেল, প্রোটিন এবং ফ্যাটি অ্যাসিড যা eyebrows এবং আইল্যাশের ঝরে যাওয়া রোধ করে দেয়, দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। এই মিশ্রণটিকে আপনি ফ্রিজের মধ্যে দুই থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।
এবার রাতে ঘুমোতে যাওয়ার আগে তুলোর সাহায্যে এই মিশ্রণটিকে আপনার eyebrows এবং আইল্যাশের উপর হালকাভাবে অ্যাপ্লাই করে নিন। তবে আইল্যাশে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই চোখ বন্ধ করে তারপরই অ্যাপ্লাই করবেন, তাতে করে এই মিশ্রণটি আপনার চোখের ভিতর প্রবেশ করতে পারবে না। অ্যাপ্লাই করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে তা পরিষ্কার করে নিন। তো ফ্রেন্ডস, এই দুইটি টিপসের মধ্যে যে কোনো একটি টিপস ট্রাই করুন, এতে করে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আপনার eyebrows এবং আইল্যাশ ঘন হতে থাকবে এবং ঝরে যাওয়াও রোধ হবে। তো ফ্রেন্ডস, যদি এই ভিডিওটি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।